আসসালামু আলাইকুম। স্বামী স্ত্রী দ্বন্দ্ব হয়েছে, বিচ্ছেদ হয়ে গেছে। এখন আপনি স্বামীর কাছে টাকা পান, দেনমোহরের টাকা। এই টাকাটা পাওয়ার জন্য থানায় আসেন মামলা করার জন্য, থানা পুলিশ ফিরিয়ে দেয়, মামলা নেওয়া যাবে না। তখন আপনি তদবির করান, তদবির করার পরে মামলা হয় না, তখন মন খারাপ করেন। আসলে এই টাকা পয়সা পাওয়ার মামলাটা, দেনমোহর পাওয়ার মামলাটা কোথায় করবেন, কতদিন পরে টাকা পাবেন, কত টাকা পাবেন, কিভাবে টাকাটা পাবেন একটু জানিয়ে দেব। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। প্রথমত, এই ধরনের ঘটনা ঘটলে আপনি থানায় যাবেন না, থানায় গিয়ে এটার প্রতিকার পাবেন না। আপনি প্রথমত এটা নিয়ে একজন আইনজীবীর পরামর্শ নেবেন, নিয়ে এই আইনজীবীর মাধ্যমে পারিবারিক আদালতে একটা মামলা করে দেবেন। মামলা করার পরে, আচ্ছা, মামলা করার সময় কি কি কাগজ লাগতে পারে? মামলা করার সময় আপনি যে বিবাহিত ছিলেন, এটা যদি বৈধ কোনো কাগজপত্র থাকে সেটা দিবেন, অর্থাৎ আপনার কাবিননামাটা মাস্ট লাগবে। তারপর হচ্ছে সাক্ষ্য প্রমাণ লাগবে, সাক্ষী যারা ছিল তাদেরকে ম্যানেজ করতে হবে, তাদেরকে লাগবে। আপনার এনআইডি কার্ড লাগবে, ছবি লাগতে পারে। এগুলো আপনি আইনজীবীকে দিয়ে তার মাধ্যমে পারিবারিক আদালতে একটা মামলা করবেন। মামলা করার পরে কি কাজ, মামলা করার পরে দেরি হয় কেন? আচ্ছা, মামলা করার পরে প্রথমত আপনি যার বিরুদ্ধে মামলা করছেন তার বিরুদ্ধে বিজ্ঞ আদালত সমন ইস্যু করবেন। এই সমনটা থানা পুলিশ থানায় আসবে, থানা পুলিশ তাকে এটা একটা কপি দিয়ে দেবে। যখন উনি এই কপিটা নিয়ে নিলেন তখন এটা জারি হয়ে গেল। এখন কত তারিখে ওখানে যাওয়ার কথা সমনে লেখা আছে, হাজির হওয়ার কথা। এখন উনি ওই তারিখে যাচ্ছেন, টাইম প্রায় দিলেন যে আমি এত তারিখে যাওয়ার কথা, আমি যেতে পারছি না, আমি শারীরিকভাবে অসুস্থ। দেখা যাচ্ছে যে এখানে একটা সময় নিয়ে নিলেন, উনি গেলেন না। এভাবে দেখা যাচ্ছে উনি মাসের পর মাস নিয়ে যাচ্ছেন, এরকম হয় অনেক সময়। অথবা উনি ওই সময় গেলেন, যাওয়ার পরে সমনের ডাকে উনি ওখানে গেলেন, যাওয়ার পরে কি হবে, ওখানে একটা লিখিত, তার একটা লিখিত জবানবন্দি নেবে, রিটেন স্টেটমেন্ট একটা নেবে তার কাছ থেকে। নেওয়ার পরে এটা যখন নিয়ে নিল, তারপরে কি হবে, তারপরে ওই ঘটনায় যারা সাক্ষী আপনি মেনেছেন, যিনি মামলা করলেন তিনি যাকে সাক্ষী মেনেছেন, এই সাক্ষীদের প্রতি আবার সমন ইস্যু করবে। তাদের সাক্ষীদের বাসায় কাগজ যাবে, সমনের কাগজ যাবে। এই সমনের কাগজ তারা রিসিভ করে আবার ওই তারিখে, নির্দিষ্ট তারিখে আবার তারা কোর্টে যাবে। এই আসামি যারা সাক্ষী হবে তাদের জবানবন্দি নেওয়ার পরে তারা যে বক্তব্য, তাদের বক্তব্য আদালতে প্রমাণ দেওয়া, মানে প্রদান করার পরে তখন শুরু হবে জেরা। দুই পক্ষে জেরা হবে, দুই পক্ষের উকিল জেরা করবেন, একে অপরকে জেরা করবেন। জেরা করার পরে হবে যুক্তিতর্ক, বাদী বিবাদী যুক্তিতর্ক হবে, যুক্তিতর্কের পরে রায় হবে। রায় হওয়ার পরে কতদিনের মধ্যে, 30 দিনের মধ্যে টাকা দিতে হবে। রায় হওয়ার 30 দিনের মধ্যে টাকা আপনাকে দিয়ে দিবে। এখন আপনার স্বামী মনে করলেন যে আমাকে তো এই মামলায় ফাঁসায় দেওয়া হয়েছে, আমি এই দেনমোহর এত টাকা ছিল না, অথবা দেনমোহর আমাকে জোর করে করা হয়েছে, বিভিন্ন ধরনের তার কথা থাকতে পারে। সে কারণে সে দেখা যাচ্ছে সংক্ষুব্ধ, এই রায় নিয়ে সে সংক্ষুব্ধ। তিনি এই আয় যদি দেখা যাচ্ছে আমি এই রায়টা আমার পক্ষে আসে নাই, ইনি উচ্চ আদালতে এটা আপিল করতে পারেন। এই আপিল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত টাকা উনি দিতে পারবেন না। এখন দেখা যাচ্ছে রায় উনি মেনে নিলেন, হ্যাঁ আমি এটা করেছি, আমি টাকাটা দিয়ে দেবো, কিন্তু আমি খুব গরিব মানুষ, আমি টাকাটা দিতে পারছি না, আমি দিন আনে দিন খাই, এই টাকাটা আমি দিতে পারবো না, এই টাকাটা আমি এইভাবে এভাবে দেবো, কিস্তি কিস্তি প্রত্যেক মাসে আমি বেতন হলে প্রত্যেক মাসে আমি এত টাকা করে দিয়ে দিয়ে এই টাকা শোধ করবো। বিজ্ঞ আদালত যদি তার যে কথা এটা যদি আদালত বিশ্বাস করেন, আদালত যদি মনে করেন যে না এটা ঠিক আছে, সেক্ষেত্রে আদালত সেই তার যুক্তি মেনে নিয়ে তার পক্ষে রায় দিতে পারেন যে না আপনি কিস্তি কিস্তি এইভাবে টাকাটা দিয়ে দেবেন, নাহলে তার বিরুদ্ধে সাজা হয়ে যাবে। যদি উনি এটা কোনো ক্রমে না মানেন বা টাকা না দেন, সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিজ্ঞ আদালত সাজা দিয়ে দিতে পারেন। এটা হচ্ছে প্রসেস। কিন্তু আমরা জানি না, না জানার কারণে কি হয়, ওই আমরা থানায় যাই, থানায় যাওয়ার পরে দেখা যাচ্ছে যে যখন মামলা না, তখন যে কোনো একজন নেতা দিয়ে তদবির করে, যিনি তদবির করেন তিনিও জানেন না আসলে এই মামলাটা এখানে করা যায় না, আদালতে করতে হয়। হ্যাঁ, এখানে কথা আছে। তারপরে হয় কি, দেখা যাচ্ছে অনেক সময় আদালতে যেতে চান না মামলা করতে, তো অনেক সময়ের ব্যাপার, যদি থানা পুলিশ গিয়ে একটু ভয়ভীতি দেখায়, থানা পুলিশ যদি তাকে একটু দুই পক্ষকে নিয়ে বসে, দেখা যাচ্ছে যে হয়ে যেতে পারে। এই এরকম অনেক সময় হয়েও যায়। দেখা যাচ্ছে যে থানায় যিনি অফিসার ইনচার্জ থাকেন তিনি দেখা যাচ্ছে মহিলা মানুষ অসহায়, অনেক অসহায়, একটা কাজ করে ফেলছে, এখন কি করবেন? তখন উনি একটা অভিযোগ আকারে নিয়ে এই অভিযোগ দিয়ে একটু তদন্তে পাঠান যে দেখেন তো কি করা যায়, শুধুমাত্র উপকারের জন্য মানবিক দিক বিবেচনা করে পাঠান। স্থানীয় নেতৃত্ব পর্যায়ে যারা থাকেন তাদের সাথে সমন্বয় করে এলাকায় বসে একটা ফয়সালা করে দিয়ে দেন যে ঠিক আছে, তুমি সংসার যেহেতু বিচ্ছেদ হয়ে গেছে, এখন তোমার দেনমোহরের টাকাটা তুমি এত টাকা দিয়ে দাও। এখানে দুই পক্ষই আপোষ মীমাংসার একটা মাধ্যমে এটা সমাধান করে দেয়। এটা একটা ভালো দিক, খারাপ না, এটা একটা ভালো দিক। এই কারণে হয়তো তিনি মামলা করতে থানায় যেতে পারেন, অনেকে যেই থাকেন। কিন্তু মূল প্রচেষ্টা হচ্ছে এই মামলাগুলো আসলে থানায় হয় না, এটা আদালতে করতে হয়, পারিবারিক আদালতেই করতে হয়। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।